আগামী জাতীয় সংসদ নির্বাচন টাঙ্গাইল সদর আসনে কোন দলের প্রার্থী এগিয়ে আছে আপনি মনে করেন? বিএনপি, জামাত, অন্য কোনো দল?
আমি জামাতে ইসলামকে ভোট দিতে চাচ্ছি।
আওয়ামী লীগ,
বিএনপি।
আমরা তো কোনো দল করি না, নির্দলীয়।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
জামাত আসলে সবচেয়ে বেশি ভালো হয়।
কেন বুঝলেন আপনি?
সেটা হলো ইসলাম ধর্ম, এই জন্য আমি জামাতকে পছন্দ করি বেশি।
জামাত আসলে তো আপনাদের জন্য পর্দা ছাড়া বেরোতে পারবেন না।
অবশ্যই মেয়েদের পর্দার প্রয়োজন আছে। আজকে মেয়েদের যদি এই পর্দা প্রসিদ্ধ যদি পূর্বে থেকে থাকতো তাহলে আজকে দেশটা এই পর্যায়ে চলে আসতো না। আজকে এই পর্যায়ে নাই বিদায়ী আজকে আমাদের পর্দা প্রসিদ্ধও নাই।
এই জন্য জামাতকে দরকার।
এই জন্য আমার জামাতকে দরকার।
ব্যক্তিগতভাবে বিএনপির সাপোর্টার, সেটা সেই ছোটবেলা থেকেই। তারপরেও সার্বিকভাবে আমি ভালো মানুষ পছন্দ করি।
তবে আপনি বলতে পারবেন বিএনপি বিএনপি কেন সাপোর্ট করেন বলতে পারবেন?
বিএনপি কে সাপোর্ট আসলে কেন করি বলতে, আপনার ছোটবেলা থেকে জন্মের পর থেকে একটু বুদ্ধি হওয়ার পর থেকে জিয়াউর রহমানের কার্যকলাপটা দেখছি, যত সাপোর্ট করি অন্যায়কে প্রশ্রয় দিব না ইনশাল্লাহ।
আওয়ামী লীগ সরকারও দেখলাম, বিএনপি সরকার তো মনে করেন যে লুটা বুটা খাইতেছে দেশটাকে। এখন এই আওয়ামী লীগের নাম করে বিএনপি লুটা বুটা খাইতেছে। কারণ বিএনপির দেখছি, কারণ বিএনপির আর সম্ভবত আমরা ভোট দিব না। কারণ একবার জামাতের আমরা দেখবার চাই, কারণ জামাত যদি ক্ষমতা আসে দেখি জামাত কি পরিমাণ অগ্রসর আগে যেতে পারে, এই জন্য আমরা একবার জামাতের দেখবার চাই।
আগামী সদরের পাঁচ আসনে বিএনপির প্রভাবটা অনেক বেশি। ব্যক্তিগতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে পছন্দ করি।
কেন পছন্দ করেন, কারণ বলতে পারবেন?
কারণ বিএনপির গণতান্ত্রিক যে আপনার প্রতিষ্ঠাতা হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিক প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রের আপসীর নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশ থেকে একমাত্র দলই হচ্ছে গণতন্ত্রে বিশ্বাসী, সেটা হচ্ছে বিএনপি। এর কারণে আমি বিএনপি পছন্দ করি।
যে দল পছন্দ হয় সে দলে আর কি মনে করেন যে ভোট দিব আর কি, মনে যে যে সুষ্ঠুভাবে চালান পারে তাকেই মনে করেন যে দিব আর কি ভোট।
দলীয় পছন্দ নাই?
দলীয় পছন্দ না।
ভালো প্রার্থী চান?
হ্যাঁ, ভালো প্রার্থী।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আমাদের সুবিধা হয়, আমাদের কাপড়ের বাজার পাচ্ছি না আমরা, এর জন্য আমরা কোথায় বিএনপি হলে আমাদের সুবিধা হয়।
বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
আগে ছিল, এর জন্য আমরা ওটা অপেক্ষায় আছি।
আমার মতে জামাত ইসলাম হলে ভালো হয়।
কেন জামাতকে চান?
জামাতকে চাই যে এই পর্যন্ত আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, একটা তৃতীয় পক্ষ একটা দেখা প্রয়োজন আছে, জামাত ইসলাম চাই।
জামাত আসলে কি দেশ উন্নত করতে পারবে?
অবশ্যই আমার মতে পারবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি।
বিএনপি কে কেন চান আপনি এটা বলেন?
আমি বিএনপি কে চাই, বিগত দিনে তো আসলেই স্বৈরশাসক হাসিনার যে দোসররা এই দেশটা চালাইছে, এই দেশে তো আসলেই মনে করেন যে এই কথা বলার স্বাধীনতা ছিল না, চলাফেরার স্বাধীনতা ছিল না, অনেক দিক দিয়ে আমরা কষ্টে ছিলাম। তারপরে মনে করেন যে দেশে উন্নয়নের নামে যে ফুলছড়ি ছড়ে বড় বড় রাস্তাঘাটের প্রকল্প দিয়ে মেগা দুর্নীতি করে এই দেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা নিয়ে গেছে গা। সেজন্য আমি বিএনপিকেই চাই।
আমরা জামাত চাই।
কেন জামাত চান?
চাই জামাতে যদি ভালো করে, ভালো হয়, আমরা এটা চাই, আমরা জামাতে চাই।
জামাত আসলে কি দেশ উন্নত করতে পারবে?
ইনশাল্লাহ গেলি হারে করতে পারবো।
আমি জামাতে ইসলামকে ভোট দিতে চাচ্ছি, কারণ এর মধ্যে আমরা মোটামুটি অন্যান্য সব দল দেখেছি। এখন আমরা দেখতে যাচ্ছি যে আসলে জামাতে ইসলাম আমাদের জন্য কতটুকু কি করতে পারে। জামাতের প্রতি আমাদের মানুষের আগ্রহ অনেক বেড়েছে, সেই জন্য আমরা আসলে জামাতকে জামাতে ইসলামকে সমর্থন করতেছি।
আমি কি আমি কেমন করে বলবো ভাই, যেটা ভালো হয় সেটাই হবে।
আপনারা কোন দলকে চান?
আমরা কোনো আমরা সাধারণ লোক, যেটা ভালো হবে সেটাই।
কেমন প্রার্থী চান?
ভালো প্রার্থী চাই।
দেশ দেশ ভালো চলবে তাকেই সাপোর্ট দিবে, এটাই আমার আসলে যে ভালো চালায় সেটাই আশাবাদ। সাধারণ মানুষ জানি একটা ভাত খেতে পারে, এই এটাই আমার দাবি।
জামাত জামাত যদি আসে তাহলে আমাদের জন্য আশা করি অনেক ভালো হবে, কেননা আমরা ইতিপূর্বে বিএনপিও দেখেছি বা আওয়ামী লীগ অনেকদিন ছিল, আওয়ামী লীগ কিভাবে দেশ পরিচালনা করছে সেটাও আমরা দেখেছি। আমার মনে হয় জামাতকে একটিবার সুযোগ দেওয়া উচিত।
কেন বুঝছেন, কিভাবে বুঝলেন জামাত আসলে ভালো হবে?
কেননা ভালো হবে, আমরা দেখি অন্যান্য দলের মানুষ মানে তারা লেবাসদারি, যখন নির্বাচন আসে তখন দেখি পাঞ্জাবি পায়জামা পরে মাথায় টুপি দিয়ে রাস্তায় ঘুরতেছে, জামাত কিন্তু সেটা করতেছে না।
জামাত হলেই ভালো।
কেন জামাতকে চান?
জামাত ইসলাম শাসন করবো, ইসলামী ই তো আমাদের ভালো।
আমরা তো কোনো দল করি না, নির্দলীয়। এখন আশপাশে দেখবো মানুষ যেভাবে বোড়াবুড়ি করে আমরা সেইভাবে ভোট দিব।
আপনার কোনো দলীয় প্রার্থী পছন্দ নাই?
না, আমার কোনো প্রার্থী পছন্দ নাই।
কেমন প্রার্থী চান?
একটা যোগ্য, সুষ্ঠু, ভালো একটা প্রার্থী চাই।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপিকে আমি ভালোবাসি, বিএনপির দল অনেক মূল্যবান ই আছে, কারণ বিএনপির অবদান আছে, শহীদ জিয়াউর রহমানের অবদান আছে, এগুলোই আর কি।
আচ্ছা, বিএনপি আসলে দেশে উন্নত করতে পারবে?
অবশ্যই পারবে।
আচ্ছা, বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
ভালো বৈশিষ্ট্য, সে মানে যুদ্ধের পরে যে মানে জিয়াউর রহমান যে অবদান ছিল, কৃষকদের যে অনেক, যে ওই অবদানটা যদি তারা ধরে রাখে তাহলে অনেক কিছুই।
এখন জাতীয় পার্টি নাই, এখন আল্লাহ যারা দিবার দিব তারা দিব।
আপনি পছন্দ করেন কোন দলকে?
আমি কোনো দল পছন্দ করি না, আমি কোনো ইয়ে সাপোর্টও করি না, সাপোর্টও করি না এখন করি।
বিএনপি ভালো।
কেন বিএনপি কেন চান?
ভালো চাই, ভালো চলমু, ভালো চাই আমরা।
আচ্ছা, বিএনপি একটা ভালো গুণ বলেন।
হ্যাঁ,
বিএনপি একটা ভালো গুণ বলেন।
ভালো গুণ, ভালো চলতেছে, এটা চাই।
আগামী নির্বাচনে উম, জামাতকে দেখতে চাই, কারণ গত নির্বাচনে দেখা গেছে আওয়ামী লীগ, তারপর হচ্ছে বিএনপি, মানে এদ- এরা হচ্ছে ছিল, কিন্তু এদের দ্বারা তেমন কোনো কাজ আমরা দেখতে পাই নাই। তো আমরা একবার জামাতকে দেখতে চাই।
বিএনপি তো ভালো হয়।
কেন বিএনপি কে চান একটু বলেন।
আগে থেকে ভালোবাসি।
বিএনপি আসলে দেশে ভালো করতে পারবে, উন্নতি করতে পারবে?
ওরা ভাই বলা যাবে না কে ভালো করবে কে খারাপ করবে, এটা বলা যাবে না।
আমরা জামাতে চাই।
কেন জামাত চান?
ইসলাম শাসন করব, ইসলামের আইন কানুন মানবো। দেশে নতুন একটা সরকার গঠন করলো, দেখলাম পুরানটা তো দেখলামই, আওয়ামী লীগের দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, তারপরে বিএনপি দেখছি, সবাই একই। নতুন করে দেখি একই করতে পারে, দেশে কি উন্নয়ন করতে পারে, মানুষের কি সাহায্য সহযোগিতা করতে পারে, এটা আমরা একটু দেখার আশা করি।
জামাত ইসলাম।
কেন জামাত চান?
আর জামাত ভালোবাসি, ইসলাম ভালোবাসি, মুসলমান আমরা, মুসলমান তাই ইসলাম ভালোবাসি, ইসলামী দল যাই এটা আমরা চাই।
জামাত আসলে কি আপনাদের জন্য মুসল- মহিলাদের জন্য সুবিধা হবে?
অবশ্যই অবশ্যই সুবিধা হবে, মহিলারাই বেশি দাম পাইবো এই ইসলামী দল যদি ক্ষমতা থাকে।
ভালো প্রার্থী চাই আমরা।
কোনো দল পছন্দ আছে কি?
না, কোনো আমাকে আমরা গাড়ি চালাই, আমাকে কোনো দল মল না।
মানে যে ভালো কাজ করবে তাকে চান।
যে ভালো কাজ করবো তার জন্য। হ্যাঁ,
জামাত আমার পছন্দ, জামাত একবার আসুক, দেখা যাক কি হয়।
কেন জামাতকে চান? কেন জামাতকে চান?
সবাইকে তো দেখলাম, এবার একটু জামাতরে দেখি, জামাত আসুক,
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
আশা করি থাকবে।
জামাত ইসলামের প্রার্থী ভালো হবে।
কেন জামাত চান?
জামাত ভালো, ওরা সৎ, ওরা নির্ভীক লোক, মানুষের অন্যায় করে না, চাঁদাবাজি করে না। জামাতের লোকই ভালো।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
জামাত প্রতি মাসে ইয়ানত দেয়, ইয়ানতের টাকায় দল চলে।
আমরা তো আসলে মূলত আগে থেকে আওয়ামী লীগ করি। শেখ হাসিনা তো আসলে উন্নয়ন করছে দেশ, তাদেরই দরকার।
আপনি আওয়ামী লীগকে চান আবারও?
হ্যাঁ,
আবারও কি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আবার চাই তো চাই, আমরা চাই কিনকে যে উনি দেশের উন্নয়ন করছে, দেশ ভালো চলছে, আমাদের কামাই রুজি ভালো হয়েছে। এখন তো কামাই রুজি তেমন হয় না, লোকজনই নাই দেশে।
আচ্ছা, আওয়ামী লীগ যদি না থাকে নির্বাচন, সেক্ষেত্রে কি করবেন?
আওয়ামী লীগ না আসলে দশ জনে যারা সাপোর্ট করবো, আমরা চিন্তা ভাবনা করবো যে সে আসলে ভালো কিনা, ভালো হলে আমরা তাকে সাপোর্ট করবো।
জামাত।
কেন জামাত চান?
জামাত এটা শান্তিপূর্ণ একটা সংগঠন।
জামাত আসলে কি দেশ উন্নত করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই উন্নত করতে পারবে।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
এরা সব দিক দিয়েই ভালো, এরা ইসলামের দিকটা বেশি করা ইয়া করে।
আমি বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আমি আমার আমার দাদারা দাদার আমল থেকে সে থেকে আমরা বিএনপি করি, বিএনপি আমরা ই করি, সাপোর্ট করি।
আচ্ছা, বিএনপি আসলে কি দেশের কি উন্নতি করতে পারবে বিএনপি সরকার?
ও না, ও না, সম্ভব না। যে ঋণ গ্রস্ত হয়ে গেছে, এ ঋণ গ্রস্ত সহজে মিটাতে মেটাতে পারবে না।
জামাত।
কেন জামাত চান?
জামাত ভালো, দুর্নীতি করে না, দুর্নীতি কম করবো।
কি করে বুঝলেন জামাত ভালো?
জামাত আসলে কি দেশ ভালো করতে পারবে, উন্নতি করতে পারবে?
হ্যাঁ, জামাত। আমার তো জামাতই পছন্দ হয়।
কেন জামাতকে পছন্দ করেন?
না, জামাতের একটাবার সুযোগ দেওয়া উচিত। জামাতরে সব দলের তো ভোট দিছি, কিন্তু এরা তো সুযোগ দেয় নাই, এরা দেওয়ার সুযোগ দেওয়ার উচিত।
আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ দেশ উন্নত করছে, আর কোনো সরকার পারে নাই, আর পারবো না ভবিষ্যতে।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
হ্যাঁ, তাহলে ভোট নিষিদ্ধ দিব না, ভোট দিব না।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগের জন্য কি অপেক্ষা করবেন?
হ্যাঁ, আওয়ামী লীগের জন্য অপেক্ষা করবো।
আওয়ামী লীগের জন্য কি অপেক্ষা করবেন?
আওয়ামী লীগ যখন আসবো তখন দিব, আসবো না দিব না ভোট।
শেখ হাসিনা তো নাই, তাহলে
আওয়ামী লীগের যে প্রার্থী হবে তাকে দিব।
যে বিএনপিও দেখলাম, আওয়ামী লীগে দেখলাম, এখন যাবো, এখন আমরা জামাতে যাবো গা, আর কি কমু।
কেন জামাতকে চান?
এখন জামাতে যদি কাজ ভালো করা সমর্থন নেয় তাহলে হয়ে যাবো।
বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, তো সেই জন্য আমরা চাই জামাত ইসলামী ক্ষমতা আসুক।
কেন জামাতকে চান?
আহ, দেশে ইসলাম এবং ন্যায়ের জন্য ইসলাম প্রতিষ্ঠা হোক, সেটা আমরা চাই।
বিএনপিরও দেখছি, আওয়ামী লীগেরও দেখছি, জাতীয় পার্টিরও দেখছি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, সার্বিক প্রেক্ষাপট আহ, আহ, আমার কাছে বিচার বিশ্লেষণ করে মনে হচ্ছে যে আগামী সংসদ নির্বাচনে জামাতরে যদি আমরা নির্বাচিত করি তবে দেশ আহ, ন্যায় প্রতিষ্ঠা হবে। আর দেশে ন্যায় প্রতিষ্ঠা হলে আমাদের আহ, উপর যে আহ, অত্যাচার হচ্ছিল, আমরা যে স্বাভাবিকভাবে জীবনযাপন থেকে বিচ্ছিন্ন ছিলাম, সেটা আশা করি হবে না। আর এর জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি, আহ, আমার কাছে মনে হচ্ছে যে আহ, জা- জামাত ইসলামী বেশি প্রয়োজন হবে। কারণ আমরা আহ, বিগত রেকর্ডগুলো আগে, যদিও আমি সবগুলো তথ্য না পাইলেও আগের রেকর্ডগুলোতে আমরা যেটা পাইছি, বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা সবাই দলীয়ভাবে যা করার করছে। ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে জামাত ইসলাম হইলেই ভালো হবে।
চাইতেছিলাম জামাতে হোক।
কেন জামাত চান?
এখন বর্তমান যে দেশের অবস্থা, এই সুযোগ সুবিধা দাদা জামাতে হোক, ঠিক আছে।
জামাত আসলে কি দেশ নিরাপদ থাকবে?
জি,
জামাত আসলে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবো।
জামাত।
কেন জামাত চান?
জামাত ইসলামিক দল, এই হিসাবে আমরা মুসলমান হিসাবে আমরা ওটা দলকে ভালোবাসি।
জামাত আসলে কি দেশ ভালো হবে?
অবশ্যই।
দেশের উন্নতি করতে পারবে?
আইন ব্যবস্থা সব দিক দিয়ে ভালো হবে।
সব সব সময় আমরা বিএনপি চাই। বিএনপি একটা সংগঠিত দল, এই দলের পক্ষে আমরা কাজ করব।
কেন বিএনপি কে চান?
বিএনপি উন্নয়নশীল একটা দল, এই কারণে আমরা বিএনপি কে চাই।
বিএনপি ক্ষমতা আসলে কি দেশকে আগের মতো উন্নত করতে পারবে?
অবশ্যই উন্নত হবে, আমাদের আইডিয়া।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপির আদর্শ আমার ভালো লাগে, সেজন্য। জিয়াউর রহমান আদর্শের দল বিএনপি, সেই জন্য।
বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দেশকে নিরাপদ রাখতে পারবে বিএনপি?
অবশ্যই রাখতে পারবো।
সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো ইনশাল্লাহ।